আমার বিয়ের মাসখানেক যেতেই চাচি শাশুড়ি একদিন আমায় আড়ালে ডেকে বললেন, বউ, তোমার শাশুড়ি মানুষ হিসেবে কেমন? খুব ভালো, তাই না? আমি বললাম, জি, ভীষণ ভালো মানুষ। এমন মাটির মানুষ এখন আর পাওয়াই যায় না। আমার চাচি শাশুড়ি ঠোঁট ভাঙিয়ে হাসলেন। এরপর বললেন, কেমনে বুঝলে তোমার শাশুড়ি ভালো মানুষ? আমি বললাম, উনি আমার সঙ্গে কখনো বাজে আচরণ করেনি। আমাকে তিনি নিজের মেয়ের মতোই দেখেন। বিয়ে তো এক মাস হয়ে গেছে, এখনও রান্নাঘরে গিয়ে তেমন কোনো কাজই করতে দেয় না। রান্নাঘরে গেলে বলে, সারা জীবন কাজ করার জন্য পড়ে আছে মা, এখন তুমি নতুন বউ, রং ঢং করো, রান্নাটা আমাকেই করতে দাও। আমি যেই দিন ঘরে পড়ে যাব সেই দিন তুমি ঘরের সব দায়িত্ব হাতে তুলে নিবে মা। এত কিছুর পরেও তাকে ভালো মানুষ বলবো না তো আর কাকে ভালো মানুষ বলবো বলুন? আমার চাচি শাশুড়ি আরেকবার হাসলেন, চোরা হাসি হেসে বললেন, তোমার শাশুড়িকে তাহলে তুমি চেনোনি বৌমা, সে হলো এক নম্বরের মেনিমুখো। আমি অবাক হয়ে বললাম, মেনিমুখো মানে? আমার চাচি শাশুড়ি বললেন, সময় হলেই বুঝবা, জ্বালিয়ে মারবে তোমারে। ওর আসল লোভ অন্য জায়গায়, তোমারে হাত করে সে তোমার থেকে বিরাট ফায়দা হাসিল করবে, বুঝলা? গোপন খবরটা আমি জানি। আমি এবার আরো অবাক হলাম, গোপন খবরটা কি? আসলে জানতে খুব ইচ্ছে করছে। আমি জিজ্ঞাসা করে বললাম, গোপন খবরটা কি? আমার চাচি শাশুড়ি বললেন, আজ না, অন্য একদিন বলবো, একদিনে সব বলা যাবে না। তুমি আমার কাছে অন্য একদিন সময় করে আইসো, খুব গোপনে কিন্তু আসবা। তোমার শাশুড়ি কিন্তু খুব চতুর, সব খেয়াল রাখে, সাবধান। আমি বললাম, কিচ্ছু জানবে না উনি, উনি বাড়ি থেকে বের হলেই আমি আসব। এর আরও এক সপ্তাহ খানিক পার হলো। আমার শাশুড়ি তার বোনের বাড়ি বেড়াতে গেলেন। বোনের স্বামীর অসুস্থ, দেখতে গিয়েছেন। সেই দিন আমার চাচি শাশুড়ির কাছে গেলাম। চাচি শাশুড়ি এ কথা ও কথা বলতে বলতে এক সময় সে গোপন কথাটা বললেন, তুমি এক বাপের এক মেয়ে, তাই তো? আমি বললাম, জি। চাচি শাশুড়ি এবারে বললেন, তোমার বাপের বহুত সয় সম্পত্তি আছে তাই না? শহরে জায়গা আছে তাই না? আমি বললাম, জি আছে। তিনি এইবার বললেন, তোমারে ভুলিয়ে ভালিয়ে ওই সব কিছু তার ছেলের হস্তান্তর করতে চায়, ছেলের নামে লিখিয়ে নেবে, বুঝলা? আসল কাহিনী হলো এটা, তোমার শাশুড়ি এই চক্রান্ত আগে থেকেই করেছে, আমি জানি। ছেলের সঙ্গে ফিসফিসানি মাঝে মধ্যে আমরাও শুনি, বুঝলা? আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না, কিন্তু আর দশজন মানুষের মতোই তো আমিও। মনের মধ্যে শয়তান কেমন জানি নানা রকমের সংশয় সৃষ্টি করতে শুরু করলো। আমি ভাবতে লাগলাম, আমার চাচি শাশুড়ির কথা হয়তো সত্যি। আমার শাশুড়ি নয়তো এত ভালো ব্যবহার কেন করবে আমার সাথে? সবাই তো বলে ছেলের বউয়ের সঙ্গে শাশুড়িদের সম্পর্ক তেমন একটা ভালো হয় না, কিন্তু তিনি এত ভালো আচরণ কেন করে আমার সঙ্গে? তিনি হয়তো ভালো মানুষের মুখোশ পরে আমার থেকে বড় ফায়দা হাসিল করতে চান। এই যে সংশয় ভিতরে ঢুকে পড়লো, দিন দিন তা বেড়েই চলেছে। এখন আর আমার শাশুড়িকে ভালো লাগে না। তিনি আমায় মামা বলে ডাকেন, আদর করেন, কিন্তু আমার এসব এখন অসহ্য লাগে, রাগ উঠে যায়।